এখন ঘড়িতে বাজে সকাল দশটা, একদম কাটায় কাটায় দশটা। আজকে রবিবার, তো রবিবার দেখে আমি আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি এবং এবং এতই লেট করেছি যে সবে আমাকে বাসি কাজ সারতে হচ্ছে। তো দেখো বাইরেটা বেশ ভালো ওয়েদারটা, মানে রোদও নেই বৃষ্টিও নেই, খুব সুন্দর একটা ওয়েদার দিয়েছে। আর এত কাক ডাকছে না, কা কা করেই যাচ্ছে করেই যাচ্ছে সকালবেলা। তো যাই হোক, সকালবেলা হলেও তবু রুদ্র রুদ্র কেক খেয়ে আজকে পড়তে গেল, তো বাবা ওকে পড়তে দিয়ে আসতে গেল। আর আমি একটু টুকটাক কাজ সেরে তবে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে আসবো। তো রবিবার ছুটির দিন জন্য আজকে এতটা লেট করেছি, ইচ্ছা হয় ইচ্ছা হয় মাঝে মাঝে একটু লেট করে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, চলো কাজ করব, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে আবার একটু গল্পও করব। গরমের দিনে না একটু সমস্যা, একটু দুধটা একটু দেরি হলে জাল দিতে কিংবা জাল দিয়ে রাখলেও অনেক সময় দেখি ছানা কেটে যাচ্ছে। চা খাও ভাবলাম, তো যাই হোক এটা ছানা কেটে গেছে, তো করে রেখেছি। এখানে দেখো চিচিঙ্গা ভেজেছি, ডালটা করেছি কিন্তু ডালটা এখনও ফোড়ন দেইনি, ফোড়ন দেবো। আর এদিকে ডিমের আমলেট করে ঝোল করছি, এই ঝোলের জন্য আলুটা কষাচ্ছি। ডিমের অমলেটটা করে নিই এখনও, ঝোলটা দিয়ে নিই এর মধ্যে জলটা। প্লেন করছি একদম, খালি একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস। পরে একটু সেদ্ধ হলে ডিমের মামলেটটা দিয়ে নামিয়ে নেব।
তো চলো বন্ধুরা, এই যে দেখো মামলেটের ঝোলটা রেডি। অনেক দিন পর করলাম, যাই হোক এই মামলেটের ঝোল আমার ভীষণ ভালো লাগে। আর সাথে এই যে কেটে নিয়েছি গন্ধরাজ লেবু। চলো, এই যে সানডে আসলে সবাই মিলে যে একসাথে খাওয়া, সেটাই জন্যই আমার ভীষণ ভালো লাগে। আর সানডের দিনটাই বিশেষ করে হয় এই কারণে, অন্যদিন তো রুদ্রর স্কুল থাকে বা রুদ্রর বাবা কাজে বেরোনোর একটু টাইমের এদিক ওদিক হলে খাওয়া দাওয়াটা আগে করে নেয়। তো আমি ধরো প্রায় দিনই তিনটা বেজে যায় খেতে, একা একা তখন খেতে হয়। কিন্তু সানডের দিনটা ব্যাস সবাই মিলে একসাথে দুপুরবেলা হোক বা রাতের বেলা হোক একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তারপরে খেয়ে দিয়ে আমি দেখো বাইরে গিয়েছি, আর এই যে আম খাচ্ছিলাম, আর রুদ্র গিয়ে বাইরে একটু ভিডিওটা করছিল। তো তাড়াতাড়ি করেই খেতে হচ্ছিল, কারণটা আমি তোমাদের বলছি।
বন্ধুরা এরকম বৃষ্টিকে কি বলবে, দেখো আম খাচ্ছিলাম তখন তো এত বৃষ্টি শুরু হয়ে গেল, আর এই দেখো বৃষ্টি কমে গেছে। খালি আমটা তাড়াতাড়ি করে খেয়ে গাড়িটা খালি ঢাকা দিলাম, তারপরে বৃষ্টি বন্ধ হয়ে গেল। অদ্ভুত, একদম তাড়াহুড়ো একদম নাজেহাল করে দিচ্ছে বৃষ্টি। বৃষ্টি মেঘ মেঘ দেখে বেশ হাওয়া দিচ্ছিল জন্যই বাইরেটা এসেছিলাম।
চলো তাড়াতাড়ি করে আগে মাথা টাথা সব মুছে নিই।
এক এক সময় ক্ষণিকের জন্য একটু বৃষ্টি আসবে, এমন জোরে আসে, ধপ করে জোরে চলে আসে, আর তখন এই যে দেখো হালকা হলেও ভিজে যেতে হয়। তো ভিজে যখন গেছি মুছে টুছে নিচ্ছি। আর এই যে দেখো বিকেলবেলা নিয়ে বসে গেছি এক কাপ রচা, থুরি এক কাপ নয় আধ কাপ রচা, যাই হোক তোমরা তো জানোই। আর এই যে দেখো বিকেলের টিফিন।
চাউমিন খাবি বললি যে, এই আবার কি অভ্যেস।
কিছু নেই নাই।
হ্যাঁ এখন এখন নিয়ে খেলে হবে, এটা করবো তারপরে তো।
টিফিনটা প্লেন করছি, রুদ্র সবজি দিয়ে একদম খেতে চায় না, বিরক্ত করে, আর ওর একার জন্য করছি। তো আমি সস দেবো ভেবেছিলাম, তো একটুখানি ছিল সসটা দিয়েছিলাম অল্প, তো নেই জন্য একটু মেয়োনিজ দিয়ে দিলাম। আর মেয়োনিজ দিয়ে আমি এর আগেও একবার একটু করে খেয়ে দেখেছি, খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। রুদ্র ভীষণ মেয়োনিজ খেতে পছন্দ করে, তো ওর জন্যই বলতে পারো আরও ঠিক আছে, ওকে ওর মতন করে দিয়ে দিলাম টিফিনটা। রবিবারের টিফিনটা ও সন্ধ্যাবেলা মেয়োনিজ দিয়ে চাউমিন খেয়ে নিক। তো হয়ে গেছে আমার চাউমিনটা, দেখো ঝরঝরাই হয়। আর প্লেটে দিয়ে দিচ্ছি। চলো এবার রুদ্রকে দিয়ে দিই। এই আয় চলে আয়, আবার ওই সাইডে বসবে না, আবার এই সাইডে বসবে। তো সাথে আমি একটু খেয়ে দেখলাম, যদি এর আগে আমি খেয়েছি তবুও একটু স্বাদ নিয়ে একটু খেয়ে দেখছি।
আহা
হ্যাঁ
খুব একটা খারাপ লাগছে না,
তো
মেয়োনিজের গন্ধটা আসছে।
ও মেয়োনিজটা নিচের দিকে তো, উপরের দিকে নেই তো বেশি, ওই জন্য। হ্যাঁ মেয়োনিজটা নিচের দিকে চলে গেছে, উপরে তো মিশে নেই ভালো করে, মানে মিশেছে কিন্তু নিচে চলে গেছে,
না না আমি মিশিয়েছি, ওই যে নিচে এই যে এই জায়গাটা আছে দেখ,
এই জন্য টেস্টটা ভালো পাচ্ছিলাম না।
কিন্তু আমার মুখেটা পড়েছে তো বেশ ভালো লাগছে।
হুম
সেই জায়গাটা ভালো লাগছে, যে জায়গাটা মেয়োনিজটা পড়ছে সেই জায়গাটা ভালো লাগছে। অত তো আর বেশি, অত বেশি তো দেওয়া যায় না, অত বেশি খাওয়া ঠিকও না। Sunday special chowmein. চলো আমি এবার আমার টিফিন একটা করি।
আমি কি খাবো, এই পাউরুটিটা আছে, এটাই আজকে সন্ধ্যাবেলা টিফিনটা করি। আমার ওই চাউমিন শুধু শুধু প্লেন চাউমিন ভালো লাগে না, যেটা রুদ্র ভালো লাগে রুদ্র করে খা। দেখো নিয়ে নিয়েছি এই যে জল, চিনি আর পাউরুটিটা ছেঁকে নিয়েছি। আর কি বলতো, আমার সকালে একটু ইচ্ছা ছিল পাউরুটিটা ডিম দিয়ে মানে ডিম টোস্ট করে খাওয়ার, তো সকালে আর হয়ে উঠলো না, তো ভাবলাম বিকালে, তো এখন করব ভেবেছি। তারপরে খেয়াল আসলো তো পেঁয়াজ আনা নেই, যেটুকু পেঁয়াজ ছিল সেটুকু তো দুপুরে রান্না করে ফেলেছি, তো বিকালে তো আর এখন তো আর যাবো না আনতে, ওই সকালে আবার পেঁয়াজ টেয়াজ নিয়ে আসবে, তাহলে তাহলে থাক, তাহলে ওই পাউরুটি জল চিনি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। আমার রুটি জাতীয় অনেক সময় ভিজিয়ে ভিজিয়ে খেতে ভালো লাগে, দাঁত মানে চাবাতে একটু কম হয় তো বেশ ভালো লাগে। সে যাই হোক, রুদ্র তো ওটা খাচ্ছে খাক, আর আমিও এটা খেয়ে নিই, টিফিনটা হয়ে যাবে। আবার টিফিন খাওয়ার পরে আবার জল আনতে যাব, তারপরে রাতে রান্না করব, তারপরে আবার কাজে বসবো। চলো, যতই হোক যতই দেওয়া হোক, একটু মা বাবার কাছে ভাগে না নিলে ভালো লাগে না, তাই তো রে?
তো দেখো রাতে রান্না চলে আসলাম, একটু আলু কুমড়া এবং পেঁপে দিয়ে একটা রুটি খাওয়ার তরকারি করব। একটু কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি দেখো সাথে। চলো রাতে রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে দেখো রুটিও করতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু রাত্রি দশটার মতন বাজে। তো দশটার সময় আমি এমনি রুটি করতে আসি। আর দেখো কিছুটা রুটি করা হয়েও গেছে, আর আর কয়টা রুটি বাকি আছে সেটা করলেই হয়ে যাবে। এত বৃষ্টি হচ্ছে তবু যে একটা ভাবসা গরম দিচ্ছে, অস্বস্তি লাগছে। সে যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমরা পাশে থাকলে কিন্তু এগোতে পারবো, তাই অবশ্যই বলবো তোমরা কিন্তু একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর সবাই একটু ভিডিওগুলো ফুল করে দেখো, অ্যাড সমেত দেখবে, অ্যাড কেউ স্কিপ করবে না। আর এই যে দেখো খাবার দাবার সবার পাতে দিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো।
বন্ধুরা, good night everybody, good night.
Good night.